তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো লাঠা মাছ হাত দিয়ে কিভাবে ধরে গ্রামে গঞ্জে। তো চলো দেখা যাক, সবাই মিলে মাছ ধরা হবে না আর কি কি মাছ ধরাবে তোমাদেরকে দেখাবো। চলো ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা চলে এসেছি, এই দেখো বিলের মধ্যে হাত দিয়ে কিভাবে লাঠা মাছ জিওল মাছ ধরছে তোমরা দেখো। আমাদের গ্রাম অঞ্চলে এইভাবেই হাত দিয়ে মাছ ধরা হয়। আমরা বিলের নেমে পড়েছি। বিলে যখন অনেক জল থাকে তখন ধরা যায় না, যখন জলটা একটু অল্প হয় সেই টাইমে মাছগুলো ধরা হয়।
আর চলেই গেল। হ্যাঁ,
এই যে ছোট ছোট জিওল লাঠা,
জাল কই? ওই দাদা জালটা দেন তো। হুম, লাটা মাছ।
এই মনে হচ্ছে একটা বড় মাছ ধরা পড়বে খুব শিগগিরই। মাছটা হাত লাগালেই ফসকে যাচ্ছে, হাত লাগালেই ফসকে যাচ্ছে। এক্ষুনি
বড় মাছ
বড় মাছ পড়েছিল একটা।
আগে হাত দিতে ওখানে দিতে হয়, তোকে দিলাম তো চলে গেছে।
এই বানে ওই আমার ছোট ফাঁকা ডাকলি কোনে টানালে
ও সেদিকে করে দিলে না তোমার
কি সুন্দর করে লাইন ছিল।
খেতে দেবে না, কায়দা করে আমাদের সর্বনাশ হয়ে যাবে। না না
এই দেখ এক কেটে
হ্যাঁ, হাত দাও তো, তুলে হাত দাও।
এত লোক টানছে তার আমার
এই সবাই মিলে ঘেরোয়া হয়ে একসঙ্গে।
ছোট্ট বাচ্চা,
দূর দূর চলে
ছোট বাচ্চাই থাকছে খালি, বড়গুলো ছাড়িয়ে দিয়ে অন্যদিকে রয়েছে। গাড়িগুলো আমদানি
ওই আইফোন পর্দায় হুম একটাও আছে
ও মুখটা কাছে চলে দেখো,
ওই মুখটার কাছেই বাবা ভোলেনাথ।
এই যে পেয়েছি কিছু জিওল মাছ, লাটা মাছ।
ওইটা দাও।
কোনটা?
দেখা।
আচ্ছা থাকবে ক্যামেরা করে চলে গেছে ক্যামেরা। ও লাটাটাকে চলেছে এবার বালের এইটার জন্য হলো। ওইটা দেখো চা এই ছুরি।
কাঁকড়া পেয়েছো? কাঁকড়া ওই দেখো,
হ্যাঁ ক্যাকড়া তুলে করে দাও ভাই লোটের কাছে।
দাঁড়া, উঠাইস না এখন।
এই দেখো উপরটা দেখো, উপরটা দেখো। মিথ্যে কথা, মিথ্যে কথা, এই দেখ দেখ কথা শুনো না।
আমি গেল।
কোন দিক দিকে? ওদিক দিকে।
জিওল মাছ উঠেছে এই যে।
এই মাছলে।
বলে আয় মা। ও জামাই চলে গেল, চলে এই রে শামুকটা কই মামি তো আনতাম না। একটু দূরে তুলে দিল।
তাহলে বাড়ির সব বাদ নাই চার নম্বরে।
না না, বউটা দিয়েছে, হাজার বউ।
আমি দিলাম।